কালিলা, আমি তোমাদেরকে খুব সামান্যতম জ্ঞান দিছি, তোমাদের কোনো জ্ঞান নাই, দিছি একেবারেই সামান্য। কত সামান্য? একটা পাখি যদি সমুদ্রের মধ্যে, আটলান্টিক মহাসাগরে একটা পাখি যদি তার ঠোঁটটারে ডুবাইয়া যদি ঠোঁটটা উঁচা করে, তাহলে কতখানি পানি উঠলো? জি, এক ফোঁটা যা উঠলো কিছুক্ষণ পরে সেটাও পড়ে যাবে। তো মহাসমুদ্রের মধ্য থেকে পাখি তার ঠোঁট চুবাইয়া যতটুকুন পানি উঠাইতে পারে নাই, আল্লাহর জ্ঞানের মহাসমুদ্র সীমাহীন জ্ঞানের মধ্য থেকে পৃথিবীর সব মানুষ একত্রিত হয়েও পাখি ঠোঁট ডুবাইয়া যেটুক পায় নাই, মানুষের সেটুকু পায় নাই। এই মানুষ যেটুকুন পেয়েছে, লক্ষ্য করুন, যেটুকুন পেয়েছে তাই দিয়া মানুষ কোথায় চলে গেছে? মানুষ চাঁদে গেছে, মানুষ মঙ্গল গ্রহে সোজারনার পাঠাইছে। এই পৃথিবী থেকে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহ, সেখানে সোজারনার পাঠানো হলো। এটা ছয় কেজি ওজনের একটা জিনিস, তার মধ্যে রয়েছে ক্যামেরা, এটা পাঠানো হয়েছে সেখানে। ওইখানে নামার পরে ক্যামেরায় ছবি তুলেছে, ছবি তুলে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূর থেকে সেই ছবি ট্রান্সমিট করেছে নাসায়। নাসা থেকে তারা দেখতে পারলো গাড়িটা চলতে গিয়ে কাত হয়ে পড়ে গেছে। পৃথিবীর মাটিতে বসে কাত হয়ে পড়ে যাওয়া সোজারনারকে তারা কম্পিউটারের মাধ্যমে মনিটরিং করে ঠিক করে দিচ্ছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদের কোনো জ্ঞান দেই নাই, যা দিয়েছি খুবই সামান্য। আসল জ্ঞান এই জায়গায়। আসল জ্ঞান কোথায়? সবাই বলেন কোরআন। এটা হলো আসল জ্ঞানের জায়গা। সেদিন জাদুঘরে শহীদ জিয়া হল, ওখানে একটা প্রোগ্রাম হলো, the scientific indication in the Holy Quran and Sunnah, এটা ছিল সাবজেক্ট। এর উপরে বক্তব্য মেইন পেপার উপস্থাপন করলেন সৌদি আরবের এক সময়ের মন্ত্রী, বর্তমান একটি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর জনাব আবদুল্লাহ, ডক্টর আবদুল্লাহ মুসলেহ। তিনি সেখানে তিনি তার প্রবন্ধ পড়লেন সেখানে, এবং প্রজেক্টরের মধ্য দিয়ে বিজ্ঞান এবং কোরআনকে তিনি বুঝাতে থাকলেন। সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব, মাননীয় প্রধানমন্ত্রীর রাজনৈতিক এবং সংসদ বিষয়ক উপদেষ্টা, তিনি সেখানে উপস্থিত ছিলেন। তিনি তার বক্তৃতায় বললেন, ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শিক্ষার পর সুদীর্ঘ বহু বছর পরে আজকে ক্লাসের ছাত্রের মতো কোরআন থেকে কিছু শিক্ষা গ্রহণ করলাম। তো সেখানে আমি আমার আলোচনার মধ্যে বলেছিলাম যে আমাদের দেশে বহু শিক্ষিত মানুষ আছে, মূল শিক্ষিত হওয়া যায় কোরআন যদি জানা থাকে। আমি ডক্টর শহীদুল্লাহর নাম আনলাম, আপনারা ডক্টর শহীদুল্লাহর নাম শুনেছেন? আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, বলেন আমিন। উনি ডক্টর হয়ে ডক্টরের ডিগ্রি নিয়ে যখন দেশে ফিরেছেন, তো ওই তখন পুরানা বাড়ি তো ছিল পুরান ঢাকায়। পুরান ঢাকার লোকেরা আসিয়া জ্বরের জন্য এসে বলছে, স্যার আমার তো জ্বর হয়েছে, আমার ওষুধ দেন। কারো সর্দি, কারো জ্বর, কারো নিউমোনিয়া, কারো টাইফয়েড। উনি এত বুঝাইতে চেষ্টা করলেন যে আমি ভাষার ডক্টর, আমি রোগের ডাক্তার না। বুঝাইতেই পারলেন না। পুরান ঢাকার লোকেরা বলল, ডক্টর হইছে মগর ওষুধ দিবার পারে না। সেই ডক্টর শহীদুল্লাহ মরহুম তিনি বলতেন, তোমরা নামের আগে যত ডক্টর লাগাও তোমরা পণ্ডিত, কিন্তু কোরআনের জ্ঞান যদি না থাকে তোমরা মূর্খ পণ্ডিত। কারণ হচ্ছে এই জায়গায় যে জ্ঞানটা আছে সেই জ্ঞানটা মানুষের জ্ঞান নয়, মানুষ যে বানাইছেন তার জ্ঞান। সুবহানাল্লাহ বলেন, এটা তার জ্ঞান। তিনি কে? সবাই বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর নবী বলছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী কোরআনের নামে নিজের নফসকে অনুসরণ করে, প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলেন না। আমার নবী যেটা বলেন সেটা হলো ওহী। আমি যা বলি আমার রসুল কোরআনের নামে সেটাই বলে। এই কোরআনের আল্লাহ বলছেন, খুব খেয়াল করে শুনুন, এই কোরআনের নিচ দিয়া উপর দিয়া ডাইনে দিয়া বাম দিয়া শয়তান ঢোকার কোনো উপায় নাই। আল্লাহ বলেন এটা আমি পাঠাইছি, আমি হেফাজত করব। তাওরাতকে পাঠাইছেন? আমাকে সাহায্য করেন সবাই মিলে। তাওরাতকে পাঠাইছেন, জাবুরকে পাঠাইছেন, ইনজিলকে পাঠাইছেন। আল্লাহ তাআলা কোথাও বলেন নাই তাওরাত আমি হেফাজত করব, আমি জাবুর হেফাজত করব, আমি ইনজিল হেফাজত করব। আল্লাহ কোথাও বলেন নাই। কিন্তু কোরআনের ব্যাপারে আল্লাহ বলেছেন এটারে আমি হেফাজত করব। কেন বলেছেন? এই জন্য বলেছেন যে তাওরাতের পরে আরো নবী আসবে, আরো কেতাব আসবে, জাবুরের পরে আরো নবী আসবে, আরো কেতাব আসবে, ইনজিলের পরে আরো কেতাব আসবে, নবী আসবে। এটার পরে আর কোন কেতাব, কেতাব আসার জন্য নবী দরকার। কেতাব আসার জন্য কি দরকার? নবী দরকার। তো আল্লাহ তো নবী আর পাঠাবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নবী? শেষ নবী। তারপর আর কোন নবী আসবে না, নবীও আসবে না, কেতাবও আসবে না। তো নবী হচ্ছেন শেষ নবী, কেতাব হচ্ছে শেষ কেতাব, আর আমরা শেষ উম্মত, আমাদের পরে কোনো উম্মত নাই। এই জন্য আল্লাহ এটা হেফাজত করছেন। কেমনে হেফাজত করলো? সব উল্টাপাল্টা হয়ে গেছে, কোরআন উল্টাপাল্টা হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। শুনুন আল্লাহ কি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। আল্লাহ বলছেন আমি হেফাজত করছি। আচ্ছা দেখেন, ছোট্ট ছোট্ট কবিতা ছোটবেলায় মুখস্থ করেছি, মনে আছে না? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার কোমর পানি থাকে নাকি হাঁটু জল থাকে। এখনো মনে আছে না? মনে আছে। বাবুই পাখিরে ডাকিয়া বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। মনে আছে না এখনো? সেই ছোট্টবেলায় পড়েছি, ছোট ছোট কবিতা মনে আছে। কিন্তু আমরা যে রচনার পরীক্ষা দিয়েছি, পাটের রচনা, গরুর রচনা, নদীর রচনা, সেই সব রচনার কথা মনে আছে? মনে নাই, ভুলে গেছি। এত বড় কোরআন শরীফ, এটা তিরিশটা পারা, একশো চোদ্দটা সূরা, পাঁচশো চল্লিশটা রুকু, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, এগুলা কলজের মধ্যে মুখস্থ রাখা, এটা কি স্বাভাবিক কথা? স্বাভাবিক? মোটেই স্বাভাবিক না। আল্লাহ তাআলা বলছেন আমি স্বাভাবিক বানাইছি। সুবহানাল্লাহ গণ। সূরা কামারের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআন নাজিল করেছি, এই কোরআন মানুষের জন্য বুঝতেও সহজ করেছি, মুখস্থ করতেও সহজ করেছি। মানুষের মধ্যে, মানুষের মাথার মধ্যে, মাথার মধ্যে অনেকগুলি সেল আছে। মাথার মধ্যে, মানুষের মাথায় কি থাকে? মগজ। কি থাকে? মগজ। এই মগজ আমরা খাই না? কয় না। আরে ভাই, মানুষের মগজ খাবেন কেন? আপনি তো গরুর মগজ খান, ছাগলের মগজ খান, মুরগির মগজ খান, খান কি না? মাথার মধ্যে মগজ আছে, মগজ, মগজের মধ্যে কতগুলি সেল আছে, সিই ডাবল এল সেল, কতগুলি সেল আছে। এই সেলগুলি কি? একটা সেল হলো সুখের, আর একটা দুঃখের, আর একটা অনুভূতির, আর একটা মেমোরির, আর একটি মেধার, আর একটা প্রজ্ঞার, অসংখ্য মেমোরি। আপনার একটা কম্পিউটারের মধ্যে আপনি দুদিক তাকান কেন? আমি কিন্তু এইরকম পড়াইতে পারি না। কথা বুঝলেন? তাকাইতে হবে আমার দিকে, কোথায় কি হইতেছে আপনার দেখার দরকারটা কি? দেখার জন্য আল্লাহ যথেষ্ট, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা যদি দুদিক না তাকান তাহলে আমি বুঝবো যে কথা মাথার মধ্যে ঢুকতেছে। আমি কি গল্প করতেছি? কোরআন বুঝাচ্ছি, আলহামদুলিল্লাহ বলেন। মাথার মধ্যে কতগুলা, মাথার মধ্যে মগজ আছে, মগজে কতগুলা সেল আছে, সেলের মধ্যে অনেকগুলি ভাগ আছে। এই সেলগুলি কি কাজের একটু আগে বলছি, এইসব কাজ করে সেল। আমার একটা টেলিফোন মোবাইল আছে, এবার আমরা করতে গিয়েছিলাম, এক ভদ্রলোক আমাকে হাতিয়ে দিল।
কয় যে এর মধ্যে তিরিশ পারা কোরআন শরীফ ঢুকানো আছে। আর কয় কি, তো দেখাও। সে তখন বাইর করে দেখাইলো, ঠিক আমার আঙ্গুলের একটা কর যতটুকুন এতটুকুন একটা মেমোরি কার্ড, তিরিশ পারা কোরআন শরীফ ভরা। আমার যখন খুশি যে সূরা শুনতে ইচ্ছা করে আমি গাড়িতে বসে টিপ দিয়ে সেটা শুনতে পারি। এইটুকুন জিনিসের মধ্যে মানুষে ভরেছে এই জ্ঞানটা মানুষের। এই মানুষের এই জ্ঞানটা কে দিল? কে দিল? আল্লাহ তাআলা দিয়েছেন। সে আল্লাহ তাআলা মানুষের যে মেমোরি দিয়েছেন, মেমোরি সেল, এই মেমোরি সেলের মধ্যে এত জায়গা আছে, পৃথিবীর সমস্ত ডাটা ইনফরমেশন সব যদি মানুষ তার মেমোরিতে নিয়ে নেয়, তারপরেও আল্লাহ ওখানে যে জায়গা রেখেছেন তার একশো ভাগের এক ভাগ পুরা হবে না।